আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদের খুবই মজার কাঁচা কাঁঠালের একটা রেসিপি বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমি এখানে একদম গাছ থেকে ফ্রেশ কচি একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। এই যে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কি অবস্থা আছে। একদম কচি। আমি এখান থেকে অর্ধেক নিয়েছি, অর্ধেকটাকে ছিলে সুন্দর করে যে আমি এভাবে কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। আর যেহেতু এটা কচি কাঁঠাল, এটাকে আমাকে আর পরিষ্কার করতে হবে না, এটা শুধু সিদ্ধ করেই রান্না করে ফেলতে পারবো। এই যে এখন আমি চুলায় বসিয়ে দিব ভালো করে ধুয়ে। এরপর কড়াইয়ের মধ্যে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আবার একটু হলুদের গুঁড়া দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিব। আমি আধা ঘন্টার মতো চুলায় সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর হয়েছে। কাঁঠালটা যখন বাড়তি হয়ে যাবে তখন কিন্তু ওইভাবে সিদ্ধর পর এইভাবে এই যে কাঁঠালের যে কোষগুলো দেখা যাচ্ছে, ওই কোষের ভিতরে যে বিচিটা থাকে, বিচির চামড়াটা কিন্তু ফেলে দিতে হয় পরিষ্কার করে। যেহেতু এখন কচি আছে আমার আর ফেলতে হবে না। আমি চুলাটা অফ করে দিয়েছি আর পানি ঝরাতে দিয়ে দিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল আর একটু বাটার দিয়ে দিয়েছি। এরপর আমি সিদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দিব, দিয়ে তারপর আমি একটু ভেজে নেব। এই আচারের রেসিপিটা কিন্তু খুবই মজার আর একদম কি বলবো খুবই স্বাস্থ্যসম্মত, খুবই পুষ্টিগুণে ভরা এই কাঁঠালের রেসিপিটা। আপনারা কিন্তু এই কাঁঠালের সিজন থাকতে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের মাছ মাংস না থাকলে আপনারা যদি এই কাঁঠালটাকে মাংসের মতো খুব মজা করে রান্না করেন তাহলে সত্যি একদম কাঁঠাল মাংসের থেকেও বেশি মজা হয়। এখন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার হয়ে গেলে এরপর যেই তেলটা থাকবে নিচে, আমি ওই তেলটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যত্ন সহকারে রান্না করলে কাঁচা কাঁঠালও কিন্তু অনেক মজা হয়। আপনারা এইভাবে একদিন ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে আর বাচ্চারাও খুব মজা করে খেয়ে নেবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এটা আমি যে ফ্রোজেন করে রেখেছিলাম এই জন্য বরফ হয়ে আছে। তো এতক্ষণে বরফটা গলতে থাক, আমি মশলাগুলো দিয়ে দিই। তো আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এরপর আমি দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এরপর আমি দিয়ে দিব সামান্য জিরা গুঁড়া। এরপর আমি যেটা করব, যেটা মেন ইনগ্রেডিয়েন্ট, এটা হলো গরম মশলা গুঁড়া। আমি আজকে আস্ত গরম মশলা দেব না, এই গুঁড়া মশলাটা দিয়ে কিন্তু রান্নাটা করব। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, একদম যতক্ষণ না পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষানো হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সিদ্ধ হয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। আর খেতেটাও কিছুটা মনে হয় যে কাঁচা কলা রান্না করলে যেমন লাগে ঠিক ওরকমই। এরপর আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব মশলার সঙ্গে, একদম ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ যেহেতু কাঁঠালটা খুব ভালো করে সিদ্ধ হয়েছে। কিন্তু আমি তারপরে একটু ঝোল দিয়ে দিচ্ছি, কারণ আমার আবার একটু ঝোল ঝোল সব কিছু ভালো লাগে, ঝোল ছাড়া আমার কিছু ভালো লাগে না। যারা শুকনো খেতে পছন্দ করেন তারা ওইভাবে একদম মাখো মাখো করে নিয়ে নিতে পারেন। এরপর আমার পছন্দ মতো ঝোলটা শুকিয়ে আমি চুলাটাকে অফ করে দিব। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা গরুর মাংস দিয়েও করতে পারেন একইভাবে, আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। যেভাবেই এই এঁচোড়টা রান্না করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।